Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
প্রতি বছরের মতো এবারও লন্ডনে মহাসমারোহে অনুষ্ঠিত হল বাঙালির প্রাণের উৎসব বৈশাখী মেলা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব স্তরের মানুষ সমবেত হন উইভার্স ফিল্ডের এই আয়োজনে। আহসানুল শোভনের ক্যামেরায় লন্ডনে বৈশাখী মেলার বিস্তারিত জানাচ্ছেন ইব্রাহিম আদিত্য।
বৈশাখ আর মেলা একই সূত্রে গাঁথা। বাঙালির জীবনে বৈশাখ মাস যেমন স্বপ্ন আর অমিত সম্ভাবনার ফুলঝুরি নিয়ে হাজির হয়, তেমনি বৈশাখী মেলাও হয়ে উঠেছে শতাব্দী প্রাচীন এই ঐতিহ্যেরই এক অবিচ্ছেদ্য অংশ।
সবাইকে এখানে রং বেরঙের আমরা শাড়ি পরে সাজুগুজু করে সবাই আসছি, অনেক আনন্দ করছি
এবং বাঙালি সংস্কৃতি আমাদের বাচ্চাদের কাছে তুলে ধরার জন্য আমাদের এখানে আসা।
মেলায় আমরা যখন আসি তখন আমরা আমাদের সংস্কৃতিকে ধারণ করি, আমরা একে অন্যের সাথে পরিচিত হই নতুনভাবে, নতুন আবেশে।
খুবই ভালো লাগছে, এটা লন্ডনের প্রথম বৈশাখী মেলা আমার। এখানে এসে মনে হচ্ছে না এটা লন্ডন, মনে হচ্ছে এটা বাংলাদেশ।
এই বৈশাখী মেলা মানেই মিলন মেলা। এই মেলায় আসার পরে আমাদের অনেক পুরনো দশ পনেরো বছরের বন্ধুদের আমরা এখানে মিলিত হচ্ছি।
আলপনা জিনিসটা খুবই ইন্টারেস্টিং, আর সবাই যে আমাদের কালচারাল ড্রেস পরে আসছে,
সব মানুষ আসছে, শিশুরাও আসছে, এটা অনেক বেশি আমার কাছে আকর্ষণীয় মনে হয়, কারণ তারাই জানবে যে তাদের ঐতিহ্য কি, তাদের শিকড় কোথায়।
It feels like I'm in Bangladesh here, so that's what's good about it.
নব্বইয়ের দশকে লন্ডনে যাত্রা শুরু করলেও এই মেলাই এখন ব্রিটেনের বহুজাতিক সমাজে বাংলা কৃষ্টি ও ঐতিহ্যের সামগ্রিক প্রতিচ্ছবি। আর তাই তো নটিং হিল কার্নিভালের পরই এই মেলায় হয়ে উঠেছে এখন ইউরোপের সর্ববৃহৎ স্ট্রিট ফেস্টিভ্যাল।
প্রায় লাখখানেক বাঙালি আজকে একত্রে মিলিত হয়েছে এবং অনেক ভালো লাগছে।
আমরা এক বছর অপেক্ষায় থাকি যে কবে মেলা হবে, সবাই একসাথে হব।
মেয়েরা লাল শাড়ি বা সাদা শাড়ি লাল পাড় পরে আসছে, চমৎকার।
এই উৎসব বাঙালির চৈতন্যে যতটা আনন্দ উৎসাহিত করে, ঠিক ততটাই ভিনদেশিরাও সুযোগ পায় উৎসবের রঙে নিজেদের রাঙিয়ে নিতে।
I love the Bangladeshi culture. You can hear all the different music, see everyone enjoying themselves, and obviously the music.
The people are very colorful, so I think that they will have fun.
Shubho Noboborsho!
Feels like a celebration, a lot of colors, a lot of people having fun, that's great.
Shubho Noboborsho. মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে মেলা শুরু হয় বেলা এগারোটায়। এরপর দিনব্যাপী মূল মঞ্চে জনপ্রিয় ব্যান্ড মাইলস ও রিঙ্কু ছাড়াও তারকাদের সঙ্গীত নৃত্য সহ ছিল আকর্ষণীয় সব পরিবেশনা।
বিনোদনের পাশাপাশি আয়োজকেরা ভুলে যাননি বাঙালির চিরায়ত মেহেদি, মুখচিত্র, আলপনা আর বিভিন্ন প্রদর্শনী সহ পরিবার বান্ধব নানা আয়োজন দিয়ে সাংস্কৃতিক অভয়ারণ্য গড়ে তুলতে। ছিল নাগরদোলা, থিয়েটার, গল্প ও কবিতা পাঠের আসর।
বাংলাদেশের চেহারা যেটা বলি না আমরা, সেটা কিন্তু আমরা এই মেলাতে তুলে ধরলাম। আমাদের মেলা শুধুমাত্র একটা কনসার্ট না, আমাদের মেলা হচ্ছে শিক্ষা, সংস্কৃতি, আনন্দ।
It's a celebration of Bengali culture in the East End and also of the strength of our communities.
Bangali community তো বটেই, ব্রিটেন সহ ইউরোপের টিভি দর্শকদের প্রত্যাশা ও আস্থার বন্ধন অটুট রাখতে এবারও চতুর্থবারের মতো মেলার পুরো আয়োজন সরাসরি সম্প্রচার করে দর্শক নন্দিত টেলিভিশন চ্যানেল এনটিভি।
চতুর্থবারের মতো আবার বৈশাখী মেলা এনটিভি অনেক সফলতার সাথে শেষ করেছে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল আয়োজিত এই মেলাটিকে আমরা সারা বিশ্বব্যাপী আপনাদের জন্য সরাসরি সম্প্রচার করেছি। আমরা জানি আপনারা কতটুকু ভালোবাসেন বাংলাদেশি কালচারকে এবং এনটিভি পরিবারকে। আমরা যেভাবে বাংলাদেশি কালচারকে পৃথিবীর সব কোনায় পৌঁছে নেওয়ার পৌঁছে দেওয়ার শপথ নিয়েছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির আঙিনা থেকে বৈশাখী মেলা আজ ঠাঁই করে নিয়েছে লন্ডনের এই বিস্তৃত প্রাঙ্গণে। এতে করে সহস্র মাইল দূরে দাঁড়িয়েও শৈশবের সেই স্মৃতি রোমন্থনের সুযোগ পাচ্ছেন যেমন প্রবাসী বাঙালিরা, তেমনি বাঙালির শতাব্দী প্রাচীন ঐতিহ্যের সাথে শিশুদের পরিচিতি কিংবা শুদ্ধ সংস্কৃতি চর্চা তাদের উদ্বুদ্ধ করার অনুপ্রেরণা খুঁজে নিচ্ছেন অভিভাবকদের কেউ কেউ। উইভার্স ফিল্ড মেলা প্রাঙ্গণ থেকে ইব্রাহিম আদিত্য, এনটিভি নিউজ।